Wow, gorgeous! এই দেখো, দেখছো? এটা হলো ইভিনিং স্পেশাল ড্রেস, ঠিক আছে?
এই দেখো,
এটা একটা লং স্কার্ট টাইপের আছে। এটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা একদম
এটা দেখো স্লিভলেস এখানটায় আছে ডিজাইন করা, হ্যাঁ, আবার হাতের এখানে এই ডিজাইনটা হবে। তো এইভাবে পরলে হাতের এখানটায় বেশ সুন্দর লাগবে দেখতে। দেখো এটা গেছে এরকম। আমি চেষ্টা করছি যতটা ওকে খুশি করার। এই দেখো এই একটা ড্রেস আছে।
এই দেখো, এই যে।
এখন এই অনলাইনে এই নতুন নতুন জিনিসগুলো দেখলে না আমার ভীষণ অ্যাট্রাকটিভ করে, আমাকে ভীষণ অ্যাট্রাকটিভ করে এগুলো। দেখো <laughs> উল্টো উল্টো হয়েছে, এই এক জোড়া গেল একই, মানে আমার জন্য আর মেয়ের জন্য একই নিয়েছি। ইয়ে টানা, দেখছো সুন্দর না? আমার দেখে খুব পছন্দ হয়েছে। আমি জানি যে আমার জন্য নিয়ে যদি তাহলে আমার মেয়েটা আদানি করবে, ওই জন্য দুটো নিয়েছি দুজনের জন্য। Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, ভিডিওটা কিন্তু খুব স্পেশাল মানে আমার জীবনে, কারণ আজকে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমি ওকে কিছু গিফট করেছি। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব যে এবছর আমার মেয়েকে আমি আমার তরফ থেকে কি কি গিফট দিতে পেরেছি, তো সেটাই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ আমার দিনে আমার মেয়ে যেদিন আমার জীবনে এসেছিল সেই দিনটা কিন্তু আমার এক মাতৃত্বের একটা নতুন অনুভব, নতুন অনুভূতি আমার জীবনে। তো আমি চাইছি সেই 15 বছর আগে এই আমি যে মা হয়েছিলাম সেই দিনটা আবার নতুন করে এই বছরটাকে যতটা পারবো আমি আর আমার মেয়ে আর তোমাদের সঙ্গে সেই মুহূর্তগুলো শেয়ার করব, সুন্দর সুন্দর মুহূর্তগুলো। জানি না কতটা করতে পারবো, তবে চেষ্টা করব যে সুন্দরভাবে যাতে আমি আমার মেয়ের ইচ্ছাগুলো পূরণ করতে পারি, ঠিক আছে? তো চলো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব যে আজকে আমার মেয়ের জন্য পার্সেলগুলো প্রতিদিন একটা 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 করে এসেছে। আমি সব জমিয়ে রেখেছি, এই দেখতেই পাচ্ছ জমিয়ে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো তাই, আর তোমাদের সামনে আনবক্সিং করবো তাই, ঠিক আছে? তো এই দেখো এখানে এখানে অনেক কিছু, মানে হতে পারে এগুলো অ্যামাউন্টে কম, কিন্তু আমার কাছে কিন্তু এগুলো অনেক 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 গুরুত্ব, অনেক অনেক মূল্যবান। তো চলো এক এক করে তোমাদেরকে শেয়ার করি। আর যেহেতু শীতকাল আসছে, আর একটা কি হয়েছে বলো তো, আমি একটা জুয়েলারি অর্ডার করেছিলাম, তো সেই জুয়েলারিটা জানি না বাই মিস্টেক কি সমস্যা হয়েছে, সেটা ক্যান্সেল করে দিয়েছে, আবার রিফান্ডও করে দিয়েছে। তো যার জন্য এখানে আজকে যা কিছু ওপেন করব সবকিছু কিন্তু আমার লিটল প্রিন্সেস, আমার মেয়ের জন্য, ঠিক আছে? তো তোমরা ধৈর্য ধরে প্লিজ ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, বারবার রিকোয়েস্ট করছি, কারণ আজকে এই ভিডিওটা, এই সুন্দর মুহূর্তগুলো আমার জীবনে ভীষণ স্পেশাল দিন, ঠিক আছে? মা হওয়ার অনুভূতি যে কতটা মধুর, কতটা, তো আমি চেষ্টা করছি আমার তরফ থেকে আমার মেয়েকে সেই দিনটায় মানে যথেষ্ট ভালো কাটানোর। তো চলো এক এক করে আনবক্সিং করি। প্রথমে আনবক্সিং করি, এটা আমার মেয়ের ভীষণ মোস্ট অফ ফেভারিট কালার বলো, আর যেহেতু সামনে শীতকাল আসছে, সামনে শীতকালের জন্য এটা আমি একটা সোয়েটার বলতে পারো, কিংবা এখন যেহেতু স্কুলে টিউশনি যায়, তো আমি এক এক করে ওপেন করছি, তোমরা জানাবে কোন ড্রেসটা সব থেকে ভালো লাগে, ভালো তোমাদের লেগেছে, ঠিক আছে? এই দেখো, এটা দেখতে পাচ্ছ, এটা সঙ্গে টুপি রয়েছে আর হাত লম্বা, শীতকালের জন্য পরার জন্য খুব সুন্দর একটা ড্রেস হয়েছে। এখানে আর একটা আছে, চলো এক এক করে ওপেন করছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা একটু বড় হতে চলেছে, তো একটু শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? একটা আছে, এই দেখো, এটা একটা লং স্কার্ট টাইপের আছে, দেখো এটা একদম full long, full long simple, দেখো কটনই সফট ম্যাটেরিয়ালস। একটা গেল। ডেলিভারি বয় এক একদিন একটা করে দুটো করে জিনিস দিয়ে গেছে, আর আমি আনবক্সিং করিনি, তোমাদের কাছে শেয়ার করব বলে। এই দেখো, এই একটা আছে, এই একটা দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা দেখো স্লিভলেস এখানটায় আছে ডিজাইন করা, হ্যাঁ, আবার হাতের এখানে এই ডিজাইনটা হবে, তো এইভাবে পরলে হাতের এখানটায় বেশ সুন্দর লাগবে দেখতে। দেখো এটা গেছে এরকম। আর সব থেকে মেন এইটা হলো, ওগুলো তো সারা দিনের মধ্যে কতবার পরবে, একটা পরবে একটা খুলবে একটা পরবে, আর এটা হলো কেক কাটার সময়, এটা হলো স্পেশাল ড্রেস, ঠিক আছে? এই স্পেশাল ড্রেসটা তোমাদের কেমন লাগলো একটু জানিও।
Wow gorgeous! এই দেখো, দেখছো? এটা হলো ইভিনিং স্পেশাল ড্রেস, ঠিক আছে? দেখো লংটা দেখো, লম্বা একদম ফুল লং। আর দেখো ড্রেসটা দেখো, ওয়াও, জাস্ট সুন্দর হয়েছে না এই ড্রেসটা? কেমন লাগলো একটু জানিও। আর এই একটা আছে, কি বলতো সোনারা, যেহেতু ওর বাবা নেই, ওর বাবা থাকলে হয়তো জন্মদিনটা আরো সুন্দর করে পালন করতো, কিন্তু আমি চেষ্টা করছি যতটা ওকে খুশি করার। এই দেখো, এই একটা ড্রেস আছে। এই ড্রেসটা কিন্তু আমার জন্য নিয়েছি, জন্মদিনের দিন আমি পরবো তাই, মানে জন্মদিনটা ওর, কিন্তু আমারও একটা নতুন ড্রেস দরকার, তার জন্য আমার জন্য একটা নিয়েছি। তো এই দেখো, আমার জন্য এটা নিয়েছি। এটা কেমন লাগবে বলো? কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ হয়েছে। আর এই দেখো এখানে কি আছে দেখা যাক। এখানে ওয়াও, এখানে দেখো, এখানে দুটো হেয়ার ব্যান্ড আছে, একটা আমার জন্য একটা মেয়ের জন্য। এই দেখো, এখন এই অনলাইনে এই নতুন নতুন জিনিসগুলো দেখলে না আমার ভীষণ অ্যাট্রাকটিভ করে, আমাকে ভীষণ অ্যাট্রাকটিভ করে এগুলো দেখো। আর তোমরা তো জানো যেহেতু আমার চুল ছোট, আমার একটু চাপা মানে হেয়ার ব্যান্ড হলে আমার খুব ভালো হয়। তো এই দেখো দুটো নিয়েছি, একটা আমার জন্য একটা মেয়ের জন্য। কেমন হয়েছে জানিও, হ্যাঁ। আর এর মধ্যে কি আছে দাঁড়াও। তো এই দেখো, এই দুটো পার্সেল একসঙ্গে জয়েন করা ছিল। তো তাড়াতাড়ি করছি কেন জানো তো, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই দেখো, এ হাতি ঘোড়া পালকি, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। দেখো এই একটা আছে, আর একটা দেখাচ্ছি তোমাদেরকে। না, এগুলো সব এক জায়গায় করো এবার। এই দেখো, <laughs> উল্টো উল্টো হয়েছে, এই এক জোড়া গেল একই, মানে আমার জন্য আর মেয়ের জন্য একই নিয়েছি। এই দেখো পা উল্টো করে লাগাচ্ছি, এই দেখো, ইয়ে টানটানা, দেখছো সুন্দর না? আমার দেখে খুব পছন্দ হয়েছে। আমি জানি যে আমার জন্য নিয়ে যদি তাহলে আমার মেয়েটা আদানি করবে, ওই জন্য দুটো নিয়েছি দুজনের জন্য, ঠিক আছে? তো এইবার বলো তোমরা তোমাদের সব থেকে কোন জিনিসটা বেশি পছন্দ হয়েছে, ঠিক আছে? অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই আমার স্পেশাল ড্রেসটা কেমন হয়েছে, আমার তো এটা সব থেকে সুন্দর লেগেছে, সব থেকে সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা শেষ পর্যন্ত আমাকে ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আরও একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই চ্যানেলের জন্য অনেক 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 ভালোবাসা দেবে। আর হ্যাঁ, আমার মেয়েকে অবশ্যই আশীর্বাদ করে যাবে যাতে ও অনেক বড় হতে পারে, কারণ এই দিনটা কিন্তু ওর জীবনে, আমার জীবনে অনেক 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 অনেক, কি বলবো এটা বলার ভাষা নেই, মানে মা হওয়ার আনন্দটা মানে মুখে প্রকাশ করা যায় না বন্ধুরা। তো চলো ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো সবাই, লাভ you.